দর্শক, আমরা এখন অবস্থান করছি কারওয়ান বাজার মোড়। আজকে জানেন আপনারা, মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ বাকি দুজনের রায় দেওয়া হবে। এর প্রেক্ষিতে আজকের কারওয়ান বাজার মোড় পরিস্থিতি দেখা যাচ্ছে জনজীবনে কোনো ধরনের প্রভাব পড়ে নাই। অন্য দিনের মতো আজকেও সেম অবস্থা। আরেকটা বিষয় জানিয়ে রাখি, গতকাল রাতে এখানে ককটেল বিস্ফোরণ হয়েছিল। কারণ পতিত শেখ হাসিনার যে মামলার রায় দেওয়া হবে তাকে নস্যাৎ করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা দফায় দফায় বিভিন্ন বাসে, বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে। তার প্রেক্ষিতে রাতে ককটেল বিস্ফোরণ করেছিল এই কারওয়ান বাজার মোড়ে। পাশাপাশি ঢাকার বিভিন্ন জায়গায় বাস আগুন জ্বালিয়ে দিয়েছিল। এবং কি আজকে ভোরেও একই ভোরে বলতে আজকে এই রায়কে কেন্দ্র করে সারা দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জুলাই স্থাপনায় আগুন জ্বালিয়ে দিয়েছে পতিত শেখ হাসিনার নেতাকর্মীরা। তো আপনারা জানেন যে পাঁচটি অভিযোগের ভিত্তিতে আজকে শেখ হাসিনার রায় দেওয়া হবে আর দুপুর 1টার দিকে। পাঁচটা অভিযোগের মধ্যে অন্যতম হচ্ছে আবু সাইদ হত্যা মামলা, আবু সাইদ হত্যা, চানখার মোড়ে 6 জনকে হত্যা, আশুলিয়ায় 6 জনকে জ্বালিয়ে দেওয়া এবং কি বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তার খাতিরে আজকে মামলা দায়ের করা হবে। এই প্রেক্ষিতে আজকে দেখা যাচ্ছে এখানে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে, কয়েকটা গাড়ি বহর নিয়ে অবস্থান করছে, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না ঘটে। এই একটা বিষয় জানিয়ে রাখি, শেখ হাসিনা সহ তার দুজন হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আর সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। তিনি অবশ্য আপনারা জানেন ইনি রাজসাক্ষী হবেন। রাজসাক্ষী হচ্ছে এমন একজন ব্যক্তি যাকে অন্যতম গুরুত্ব দেওয়া হয়, কারণ তিনি ঘটনার সাথে সংশ্লিষ্ট ছিলেন, বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন এবং প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তিনি নিজে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে নিজেই বলেছেন তিনি রাজসাক্ষী দিবেন। তার প্রেক্ষিতে আইনের মামলার রায়টা আরও সহজলভ্য হবে মামলার রায় দিতে। তো সারা জাতি এখন তাকিয়ে আছে আব্দুল আইজিপি মামুনের দিকে, তিনি কি সাক্ষ্য দেন। আজকে সারা দেশের মানুষ, বিশেষ করে যারা জুলাই যোদ্ধা, যারা জুলাইয়ে তারা স্বজনকে হারিয়েছে, তারা উন্মুখ হয়ে অপেক্ষা করছে তাদের বহুল কাঙ্ক্ষিত বিচারের রায় আজকে দেওয়া হবে পতিত শেখ হাসিনার বিরুদ্ধে, যিনি জুলাইয়ে 1400 মানুষকে হত্যা করেছেন, গণহত্যাকারীকে আজকে বিচারের আওতায় এনে, বিচারের আওতায় বলতে উনি তো আসলে ভারতে পলাতক, আমরা জানি একমাত্র আইজিপি মামুন আটক হয়েছেন, বাকি দুজন পলাতক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আর হচ্ছে পতিত শেখ হাসিনা, দুজনে পলাতক।
দেখা যাক আজকে রায় কি দেওয়া হতে হবে। সবাই আশা করছেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হবে। সেই আশা ব্যক্ত করে আমি কারওয়ান বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাকে জানিয়ে দিলাম।